জাকির হোসেন। আজ আমি যে টপিক নিয়ে আলোচনা করবো তাহলে আমরা প্রায় সময় প্র্যাকটিক্যাল লাইফে বা জীবনচক্রে চলতে গিয়ে অনেক সময় বুঝি না যে কোথায় সাক্ষী হতে হবে, কোথায় সাক্ষী হতে হবে না। আবেগের বশে অথবা রিলেটিভের সম্পর্কে ধরে অথবা বন্ধুত্বের সম্পর্কে ধরে প্রায় সময় আমরা সাক্ষী হয়ে যাই, আর উক্ত সাক্ষী আমাদের জীবনকে কতটা কালো অন্ধকার জগতে ফেলে দিবে সেটা আমরা জানি না। আজ ঠিক কোন মামলায় কি ধরনের সাক্ষী হলে আপনাদের বিপদ হতে পারে এই বিষয়টা আজ আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি আলোচনা করতে চাই যে ঋণ চুক্তিতে কখনো সাক্ষী হবে না। আপনারা ভাবতে পারেন যে দেখেন ম্যাক্সিমাম টাইম আমরা অনেক সময় আমি ঋণ নেই কিন্তু আমার বন্ধুকে আমি সাক্ষী করছি যে আমার বন্ধু উক্ত ঋণের সাক্ষী যে সে জানে, কিন্তু এই সাক্ষী মানেটা কি জানেন? এই সাক্ষী মানেটা হলো যে আমি যে ঋণ নিয়েছি এই ঋণের পরবর্তীতে যদি আমি আপনার ঋণটা যদি পরিশোধ না করি, এই যে সাক্ষী আছে সেই সাক্ষীকে কিন্তু ওই ভিক্টিমাইজ ধরবে। ইভেন কি এই যে সাক্ষী আছে আমাকে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে এই ঋণগ্রস্ত ব্যক্তি কিন্তু অবশ্যই এই সাক্ষী থেকে টাকা পরিশোধ করবে। তাহলে কি বুঝতে পারলেন যে ঋণগ্রস্ত ব্যক্তির যে ঋণ গ্রহণ করছে তা সে যদি আপনার খুব কাছের মানুষ না হয় বা আপনি যদি ফাইনালি এটা কনফার্ম না হন যে তার টাকা আমি দিলে দিতে পারবো বা তার টাকা আমার দিতে কোনো আপত্তি নেই, সেই ক্ষেত্রে যদি আপনি সাক্ষী হতে চান তবে সাক্ষী হতে পারেন, আনলেস আপনি কোনোভাবে সাক্ষী হবেন না। আর যদি এই ক্ষেত্রে যদি আপনি সাক্ষী হতে চান, পরবর্তীতে যদি আপনার যে পরিচিত বা কাছের মানুষটি ঋণ নিয়েছে সেই ঋণগ্রস্ত ব্যক্তিকে যদি টাকা পরিশোধ না করে সেই ব্যক্তি কিন্তু আপনি সাক্ষীর বিরুদ্ধে মামলা করতে পারবে, ইভেন কি আপনি সাক্ষী ফেসে যাবেন। ব্যাংক থেকে লোন নেওয়ার সময় সাক্ষী হবেন না। ব্যাংক থেকে লোন নেওয়ার সময় সাক্ষীটা কেন হবেন না? প্র্যাকটিক্যাল লাইফে আমি দেখেছি যে ব্যাংকারদের বিরুদ্ধে আমি কিছু বলতে চাই না, কিন্তু তবুও আমাকে সত্য গোপন না রেখে প্রকাশ করতে হচ্ছে যে অনেক সময় ব্যাংকাররাই সাক্ষী যে হবে তাকে ইন্সপায়ারেশন দেয় যে সাক্ষী হলে কিছু হবে না, সাক্ষী হলে কিছু হয় না, এটা জাস্ট একটা সাক্ষী, কোনো কিছুই না।
ইয়েস।
কিন্তু এই সাক্ষী আপনার জীবনকে অনেক ঘোরতর অন্ধকার বানিয়ে দিবে। কিভাবে অন্ধকার বানিয়ে দিবে? আপনি যে প্রিয় মানুষকে সাক্ষী হলেন সে ব্যাংক থেকে লোন নিয়েছে, উক্ত ব্যাংকের জন্য আপনি সাক্ষী গ্রহণ করেছেন বা সাক্ষী দিয়েছেন যে উক্ত ব্যক্তি লোন নিয়েছে আমি সাক্ষী দিয়েছি। পরবর্তীতে যে ব্যক্তি লোন নিয়েছে সেই ব্যক্তি যদি লোন প্রদান না করেন, পরবর্তীতে যেই ব্যাংক থেকে লোন নিয়েছে বা যে ফিনান্স কর্পোরেশন থেকে লোন নিয়েছে উক্ত ফিনান্স কর্পোরেশনের অথরিটি কিন্তু আপনি সাক্ষীর বিরুদ্ধেও কিন্তু মামলা করতে পারে। ইভেন কি যে অর্থ ঋণে যে মামলা করবে সেই অর্থ ঋণের মামলায় অবশ্যই আপনি সাক্ষীকে টাকা প্রদান করতে হবে।
ও আচ্ছা।
শুধু তাই নয়, যদি অর্থ ঋণ মামলায় অর্থ জারি হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে অ্যারেস্ট করার পরে আপনি উক্ত মামলায় সাক্ষী হয়েছেন কি হননি বা আপনি কিছু জানেন কি জানেননি এই বিষয়টা পরে বোঝাপড়া হবে, কিন্তু 25% টাকা জমা দিয়ে আপনাকে তবেই জামিন নিতে হবে আপিল শর্তে।
ও।
আমরা প্রায় সময় দেখি যে একটা ব্যক্তি লোন নেয় 40 লাখ টাকা, 50 লাখ টাকা। এখন আপনি যে সাক্ষী হচ্ছেন আপনি একটাবার ভেবে দেখেন যে 40-50 লক্ষ টাকার 25% টাকা কত আসে। আপনি যদি জেলে
ধন্যবাদ সকলকে। ভিডিওতে যেমন বলা হয়েছে আপনারাও তেমন করবেন আশা করি। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।